নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের পরিবারে যদি সরকারি স্কুলে পড়াশোনা করে এমন যদি কোনো ছেলে মেয়ে থেকে থাকে, তাহলে কিন্তু তাদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারি মাস থেকে কিন্তু প্রত্যেকটি ছাত্রছাত্রী অর্থাৎ সরকারি স্কুলে পড়াশোনা করে এমন প্রত্যেকটা ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে মোদিজির তরফ থেকে সরাসরি 10,000 টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। তবে বন্ধুরা, এটা সুখের খবর না দুঃখের খবর সেটা কিন্তু আপনারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রধান ব্যাপারটা হচ্ছে যে এবারে কিন্তু সরকারি স্কুলে আর মিড ডে মিলটা দেওয়া হবে না। আর মিড ডে মিলের বদলেই বন্ধুরা, সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী প্রত্যেকটি ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে এককালীন 10,000 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মিড ডে মিলের বদলে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা দিচ্ছেন মোদিজি। কেন্দ্রের বিরাট বড় ঘোষণা, কিভাবে ছাত্রছাত্রীরা এই 10,000 টাকা পাবে, কবে থেকে পাবে, কোন কোন জেলার ছাত্রছাত্রীদের এই টাকাটা দেওয়া হচ্ছে, এই সব কিছু কিন্তু আজকের ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনারাও চান যে আপনাদেরও বাড়ির প্রত্যেকটি ছেলেমেয়েদের ব্যাংকের অ্যাকাউন্টে এই 10,000 টাকা দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে যে স্কুল পড়ুয়াদের জন্য বিশেষ একটা ঘোষণা করলো কেন্দ্র সরকার। এবার মিড ডে মিল নিয়ে বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। এবার থেকে আর মিড ডে মিলের খাবার দেওয়া হবে না, কেন্দ্র সরকারের তরফ থেকে সরাসরি 10,000 টাকা তুলে দেওয়া হবে শিক্ষার্থীদের হাতে। কেন্দ্রের তরফ থেকে সম্প্রতি এই মর্মে একটা বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বন্ধুরা, স্কুল পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মিড ডে মিলের বদলে নগদ 10,000 টাকা দেবে কেন্দ্র সরকার। বন্ধুরা, এই বিষয়ে শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল জানায় যে এই সুবিধায় 11 কোটি 80 লক্ষ ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়া হবে। আর এই টাকাটা পাবে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে। এরই সঙ্গে বন্ধুরা, কেন্দ্রের এই সিদ্ধান্তকে কিন্তু অনেকেই প্রশংসা জানিয়েছে। আর এখানে আরও একটি পরিষ্কার করে জানানো হয়েছে যে বিশেষজ্ঞ মহলের দাবি যে কেন্দ্রের এই নতুন উদ্যোগটা বাস্তব রূপ পেলে কিন্তু 11 কোটি 80 লক্ষ ছাত্রছাত্রী খুবই উপকৃত হবে।